হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে তোমাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করব। যে জিনিসটা শেয়ার করবো এই জিনিসটা আগে দেখা যেত, বাট বর্তমানে গ্রাম যেহেতু অনেক উন্নত হয়েছে এই জিনিসটা দেখা যায় না। তো কি দেখাবো দেখতে চাইলে পুরো ভিডিও জুড়ে জুড়ে থাকুন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে আমি আমার বাসা থেকে বের হলাম। এটা হচ্ছে কি আমাদের বাসার থেকে বের হওয়ার রাস্তা, এবং বাসার সাইডে রয়েছে সুন্দর একটা ধান খাত। ধান খাতটা খুবই সুন্দর। এবং এটা হচ্ছে কি আরেকটা রাস্তা, আমাদের বাসা থেকে মেইন রাস্তা যাওয়ার একটা রাস্তা। আপনারা আমার পুরো ভিডিও জুড়ে থাকুন, ইনশাল্লাহ গ্রামের প্রকৃতি দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে আশা করা যায়। আর এটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ি আরেকটা শাখা বাড়ি। এই বাড়ির মালিক সুলতান জমাদার, যাতে তিনি এখন মারা গেছেন। এবং আমাদের এই রাস্তাটা পাকা হওয়ার কাজ শুরু হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই পেজ ঢালাই শুরু হবে। তখন হয়তো আমরা আরো আরাম আয়েশ করে যাতায়াত করতে পারবো। এবং সাইডে কিন্তু রয়েছে সুন্দর কিছু ধান ক্ষেত। ধান ক্ষেতগুলো কিন্তু খুবই সুন্দর, দেখলে যা কারো যে কারো মন ভালো লাগবে। তবে ইটের রাস্তাগুলো হাঁটতে কিন্তু খুবই মানে কষ্টকর, কারণ ইটগুলো কিন্তু এবড়ো থেবড়ো অবস্থায় আছে। কিছুদিনের মধ্যেই আর রোলিং করা হবে, তখন হয়তো বা আমাদের আরো কষ্টটা কিছু হলে লাভ লাঘব হবে। ভিউয়ার্স, এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটার নাম হচ্ছে কি জোরপল। জোরপল নামকরণের অন্য একটা উদ্দেশ্য আছে। এই যে এই একটা ব্রিজ, এবং ঠিক পাশে রয়েছে আর একটা ব্রিজ। আমি দেখানোর চেষ্টা করব ব্রিজটা। একটা ব্রিজ, এই ব্রিজের জন্য, দুইটা ব্রিজের জন্য নাম হয়েছে জোরপল। এবং এটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির দিকে যাওয়ার রাস্তা। এবং ব্রিজের পাশে রয়েছে ছোট একটা খাল। এই খালটা আমাদের বাড়ির পিছন দিয়ে চলে গেছে। বাড়ির পিছন দিয়ে একদম গসেনি বাজার পর্যন্ত এই রাস্তা দিয়ে এই খালটা চলে গেছে। তো খালের দৃশ্যটা দেখানোর চেষ্টা করি। খালটা কিন্তু খুব সুন্দর, তবে এখন খালটা বন্ধ হয়েছে, যার কারণে স্রোত নেই কোনো। এবং ভিউয়ার্স, এই খালের এটা হচ্ছে গিয়ে আহ আমাকে গ্রামের ভাষায় বলা হয় গুদি বলা হয়, মানে চারটি খালের সংযোগস্থলকে গুদি বলা হয় আমাদের এখানে। চারটি কিংবা যে কোনো দুইটা বা তিনটা খালের সংযোগস্থলকে গুদি বলা হয়। এখানে চারটে খাল, এখানে আর ওখানে, এবং এদিকে একটা খাল, এবং বাকি খালটা আমাদের বাড়ির দিকে চলে গেছে। এখন আমরা যেখান দিয়ে যাবো জায়গাটার নাম হচ্ছে অবদা। অবদা আমাদের গ্রামের গ্রামের ভাষায় অবদা বলা হয়। আপনাদের এলাকায় কি ভাষা কি বলা হয় কমেন্টস করে জানাবেন।
ভিউয়ার্স দেখেন বর্ষায় অবদাটার অবস্থা কি অবস্থা হয়েছে, মানে পুরো ভেঙে গেছে। ওই কিছুদিন আগে বন্যা হয়েছিল, ওই বন্যার কারণে অবদাটা পুরো ভেঙে গেছে। এবং অবদাটার অপর সাইডে সুন্দর একটা ধান ক্ষেত, ধানগুলো অবশ্যই পেকে গেছে। এবং ভিউয়ার্স অবদার ঠিক পাশে রয়েছে ছোট একটা খাল। এখানে এটা খালটা ছোট না, খালটা অনেক বড়। এবং ঠিক তার পাশেই রয়েছে একটা চার। আমাদের এলাকায় বলা হয় কি বলা হয় হাক্কা। আপনাদের এলাকায় কি বলা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে গিয়ে একটা হাক্কা। এই হাক্কাটার উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে ওপারের মানুষ, খালের ওপারের মানুষ, খালের ওপারের জায়গাটার নাম হচ্ছে গিয়ে মাসুয়াখালী। এপারের মানুষের সাথে আমাদের এলাকার মানুষের সাথে একটা সংযোগ সংযোগ সেতু এই ছোট একটা চার বা হাক্কা, আমাদের এলাকায় বলা হয় হাক্কা। এখন আমি হাক্কাটা পার হব। ভিউয়ার্স আমি আসলে হাক্কাটা পার হইলাম, আমার খুব ভয় কাজ করছিল, কারণ আমাদের সচরাচর হাক্কা পার হওয়া মানে হয় না, নর্মালি লাগে না, এই জন্য হয় না। এটা হচ্ছে খালের অপর সাইডে একটা হবদা, এটা আর একটা হবদা। এখানে রয়েছে অনেক ধরনের গাছ, এর মধ্যে সবচেয়ে বেশি গাছ হচ্ছে কি শিশু কাঠ বলা হয়। এবং এই অবদার পাশে রয়েছে সুন্দর কিছু ধান ক্ষেত, রয়েছে দূরে কিছু বাড়িঘর। দৃশ্যগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর। এগুলো যদি আপনি বাস্তবে দেখেন তাহলে আপনার মনটা অনায়াসে ভরে যাবে। এবং এই অবদাটা কিন্তু অমায়িক। তো আমরা এখন সামনে আগাতে থাকি আমাদের নির্ধারিত যে কাজ আছে ওই কাজটা করার জন্য। আর আমরা কি কাজ করব দেখতে চাইলে পুরো ভিডিওটা সঙ্গে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভিউয়ার্স সামনে কিছু মানুষজন দেখতে পাচ্ছেন, ওখানে আছে আমার মূল কাজ। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
ভিউয়ার্স, সামনে যে তোমরা দৃশ্যটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি আমাদের এলাকায় একটা গরু জবা দিছে। হ্যাঁ, যেহেতু গরু জবা দিছে সেহেতু এলাকায় যারা যারা গরুর মাংস কিনতে চায় তারা এখানে আসছে। কিন্তু এখানে দুঃখের বিষয় হচ্ছে গিয়ে গরুর যে মাংসের এস্টিমেট করা হয়েছিল সেই পরিমাণ মাংস পাওয়া যায় নাই, যার কারণে অনেকেই মাংস নিতে পারে নাই। আমি নিতে পারছি, আর কয়েকজন নিতে পারে নাই। বন্ধুরা, এখন যেহেতু গ্রাম অনেক উন্নত হয়েছে, এখন গ্রামের বাজারে গরুর মাংস অ্যাভেলেবল পাওয়া যায়।
বাট আগের দিনে কিন্তু মাংস কিন্তু অ্যাভেলেবল বাজারে পাওয়া যেত না, তখন এলাকা ভিত্তিক এরকম গরু জবাই দিত এবং যার যার সামর্থ্য অনুযায়ী মাংস কিনতো। এবং এখানে কিন্তু সবাই একটা এলাকার সবাই গরুর মাংস কিনতো, যার টাকা বেশি আছে সে বেশি কিনতো, আর যার টাকা খুব কম আছে সে কম মাংস কিনতো, আর যারা গরিব তারা তো অবশ্যই কিনতে পারতো না। তো এই জিনিসগুলা কিন্তু এখন আর নাই। এখন যেহেতু বাজারে অ্যাভেলেবল গরুর মাংস পাওয়া যায় সেহেতু এই সিস্টেমটা নাই। তো যেহেতু এই সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লাগতো, আমি চাইতাম যেটা ফ্রেশ গরু গ্রামে জবাই করবে, আমি কিনবো মাংসগুলো। তো এই জন্য আমি এখানে মাংস কিনতে গিয়েছিলাম এবং আমার কাছে অনেক ভালো লাগলো। এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।